প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ kamrul Islam, Basic Video YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো কিভাবে mobile দিয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া যায়। তো এটা খুবই সহজ একটি মাধ্যম। তো চলুন আমরা চলে যাই mobile এর স্ক্রিনে। তো আজকে আমরা আপলোড দিব ওয়াইটি স্টুডিও থেকে। চলে যাব ওয়াইটি স্টুডিও। আরেকটি কথা, আপনারা mobile দিয়ে ভিডিও আপলোড দেওয়ার আগে আপনাদের যা যা রাখা দরকার, ভিডিওর থাম্বনেইল ডিজাইন করে রাখবেন, তারপরে ডিসক্রিপশনে কি কি দেবেন ওগুলা লিখে রাখবেন, খুঁজে বের করে রাখবেন, ট্যাগস কী কী দেবেন, ভিডিওর টাইটেল কী কী দেবেন, এগুলো সব কিছু আগে থেকেই রেডি করে রাখবেন। তাহলে হবে কি, ভিডিওটি আপলোড দেওয়ার সময় কোনো কিছু খোঁজার দরকার হবে না, সুন্দরভাবে আপলোড করতে পারবেন। তো এখন চলে যাই mobile এর স্ক্রিনে। তো mobile এর স্ক্রিনে চলে আসলাম। এখন চলে যাব ওয়াইটি স্টুডিওতে। চলে গেলাম ওয়াইটি স্টুডিও। তো এখন দেখুন এখানে আছে উপরে প্লাস বাটন। তো প্লাস বাটনে ক্লিক করলাম, তারপর এই হলো আমার ভিডিও। তো এখন দেখুন ভিডিও যে ডিসপ্লেটা শো করছে, এখানে উপরে দেখেন একটু একটা ইমেজের ছবি সাথে প্লাস আইকন আছে। তো এখানে ক্লিক করব। আপনাদের যে কাস্টম থাম্বনেইলটি, আপনারা যারা থাম্বনেইল ডিজাইন করেছেন ওই থাম্বনেইলটি এই যে নিচে দেখুন চেঞ্জ বাটন, এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো এখানে ক্লিক করব। আর আপনারা যদি চান যে আপনারা ভিডিওর এই যে এইখান থেকে থাম্বনেইলটি ইউজ করবেন, তো এটাও পারবেন। তো আমি এটি ইউজ করব না, আমি থাম্বনেইল চেঞ্জ করব। তো এখানে দেব চেঞ্জ। তারপর দেখুন এই যে আমার কাস্টম থাম্বনেইলটি এখানে আছে। নগদ অ্যাকাউন্টে কেওয়াইসি সাবমিট করুন। আমি এই থাম্বনেইলটি ডিজাইন করছি আমার ইলাস্ট্রেটর থেকে। তো এটা দেওয়ার পরে তারপর উপরে দেখেন সিলেক্ট, তো সিলেক্টে দেব। হুম, আমার থাম্বনেইলটি দেওয়া হয়ে গেল। এখন দেখুন এখানে দেওয়া হবে, দিতে হবে টাইটেল। তো আমার টাইটেল এগুলো সব লেখা আছে আমার নোটপ্যাডে। তো আমি নোটপ্যাডে যাব। তারপর এই যে আমার এখানে সব কিছু আছে। এই যে টাইটেলে আমি যা যা দিব আমার সব কিছু এখানে লেখা আছে। তো কপি করে নিব, এরপরে এখানে টাইটেল দিয়ে দেব, তারপর দিব ডিসক্রিপশন, আমার ডেসক্রিপশনও লেখা আছে। ডিসক্রিপশনটি আমি কপি করলাম, তারপর পেস্ট করলাম।
ডেসক্রিপশন দেওয়ার পরে উপরে দেখুন অ্যারো চিহ্ন, এখানে দেব, আমার ডেসক্রিপশনটি অ্যাড হলো। তো আরেকটি কথা হলো, ভিডিওটি আপনারা যখন আপলোড দিবেন তার আগে আপনারা প্রাইভেট করে দিবেন। প্রাইভেট করে সব কিছু আপলোড দিয়ে তারপরে আপনারা সব কাজ কমপ্লিট করে তারপর আপনারা পাবলিক করে দেবেন। তা আমি এই প্রাইভেট দিয়ে নিলাম, আপনাদেরটা থাকবে পাবলিক দেয়া, আপনারা এখানে প্রাইভেট দিয়ে নেবেন। তো এখন এখানে আরেকটি সেটিংস আছে, দেখুন অডিয়েন্স। অডিয়েন্স আপনাদের এখানে একটা কথা হলো, yes it is made for kid. আপনারা যদি এটি বাচ্চাদের জন্য মেড করেন, মানে বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন ভিডিও, তাহলে উপরেরটা টিকমার্ক করবেন। কিন্তু আমি আমার ভিডিওটি বাচ্চাদের জন্য বানাইনি, এই জন্য নিচেরটা টিকমার্ক করলাম। তো এখন এটাও দেখালাম। তারপরে প্লে লিস্ট, আপনারা যদি প্লে লিস্ট করতে চান তাহলে প্লে লিস্ট করতে পারবেন, আমি প্লে লিস্ট করতে চাই না। তো এখন দেবো আপলোড। আপলোড চলতেছে। এখানে এই যে থ্রি ডট দেখেন এই ভিডিওটির, এখানে যাবেন, আরও কিছু কাজ বাকি আছে, এডিট করবেন। তারপরে এখানে ট্যাগস আছে, ট্যাগসগুলো দিবেন, অ্যাড ট্যাগস এখানে দিবেন। আমি এই ট্যাগ লিখে রাখছি, এই ট্যাগগুলো এখানে দিয়ে দেবো। আপনারা আপনাদের ট্যাগগুলো সুন্দরভাবে দিয়ে দেবেন। ট্যাগগুলো দেওয়ার জন্য যথেষ্ট কেয়ারফুলি থাকবেন, কারণ ট্যাগগুলোর মাধ্যমে আপনাদের ভিডিওটি মানুষ খুঁজে পাবে। তো এগুলো সুন্দরভাবে দেবেন, আপনারা এই ভিডিও রিলেটেড ট্যাগস দিবেন। কারণ মানুষ কি করলে আপনার এই ভিডিওটি কি সার্চ করে খুঁজতে পারে মানুষ, ওইভাবে আপনারা ট্যাগ দিয়ে দেবেন। আমি ট্যাগগুলো দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে আপনাদের ট্যাগগুলো দিয়ে দেবেন। ট্যাগস, কিওয়ার্ড এগুলো সেম। যেমন আপনার আমি ডিসক্রিপশন লিখছি, এখান থেকেও কিছু ট্যাগ দিব। এখানেও আমার কিছু ট্যাগ লেখা আছে, এই যে আমি এই ট্যাগসগুলো দিয়ে দেবো আমার ভিডিওতে বাংলায় লেখা, কারণ অনেক মানুষ আছে বাংলায় সার্চ করে বা ভয়েস দিয়েও সার্চ করে।
সেই জন্য এগুলোও দিয়ে দিচ্ছি। এই আসলে এই টেক্সটটি একবার দেওয়া হলো, আমি কি করব, এই টেক্সট একটু নগদ কেওয়াইসি এটি ইউজ করব। এই একটা টেক্সট আছে, আসলে আপনারা এগুলো আগে থেকেই ম্যানেজ করে রাখবেন। টেক্সট যত শক্তিশালী হবে আপনাদের ভিডিও তত মানুষ সার্চ করে পাবে। তো তারপর এটা অ্যালাউ রিমিক্সিং, হ্যাঁ আমি রিমিক্সিং, মানুষ চাইলে এটা আপনার আপনার অডিওটি ব্যবহার করতে পারবে। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরিতে আপনাদের আপনারা যারা যে ভিডিও বানান ওই ক্যাটাগরিতে দিবেন এটি। আমি দিয়ে দিলাম সায়েন্স অ্যান্ড technology. তারপর কমেন্টস, কমেন্টস চাইলে আপনারা অফ করে রাখতে পারেন, আমি আমারটা অন করে রাখবো, অন করে রাখলাম। তারপর স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটি দিয়ে রাখবেন, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটি দিয়ে রাখবেন। এটা দেওয়ার পরে আপনারা এই যে অ্যারো বাটন ব্যাক এখানে চলে যাবেন, যাওয়ার পরে আপনারা দেবেন সেভ। সেভ দেওয়ার পরে আমার ভিডিওটি দেখুন, এই ভিডিওটির উপরে এই যে লক সিস্টেম আছে, তার মানে এই ভিডিওটি প্রাইভেট করা আছে, এখনও পাবলিক করা হয়নি। এখন পাবলিক করার জন্য ভিডিওটির উপরে ক্লিক করবেন, পেন্সিল চিহ্ন এখানে দিবেন, দেওয়ার পরে তারপরে এই যে দেখুন ভিজিবিলিটি প্রাইভেট, এটা প্রাইভেটের জায়গায় এটা পাবলিক দিয়ে দেবেন, পাবলিক দিয়ে অ্যারোতে তারপরে আবার সেভ দিয়ে দেবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক দেবেন, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।